আঠারো থেকে পঁচিশ এই সময়টা আমাদের জীবনের বেশ ক্রুশাল একটা টাইম। এই সাত বছরে একজন মানুষ কতটা হার্ডওয়ার্ক করবে, কতটা লেগে থাকতে পারবে তার উপর নির্ভর করবে সে কত তাড়াতাড়ি সাকসেসফুল হবে, কত তাড়াতাড়ি এস্টাবলিশড হবে। এখন একজন মানুষ যদি পঁচিশ বছরের পরে জীবন সম্পর্কে সিরিয়াস হয়, স্কিল ডেভেলপ করা শুরু করে এবং কাজ করা শুরু করে, তবে কি সে সাকসেসফুল হবে না? অবশ্যই হবে, তবে তার অ্যাচিভমেন্টগুলো একটু লেটে আসবে। So the funda is very simple. আপনি যদি তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট চান তবে আপনাকে তাড়াতাড়ি স্কিল ডেভেলপ করা শুরু করতে হবে এবং তাড়াতাড়ি কাজে নেমে পড়তে হবে। আপনি যদি একটু লেট করে স্কিল ডেভেলপ করা শুরু করেন এবং কাজ করা শুরু করেন তবে আপনার অ্যাচিভমেন্টগুলোও একটু লেটে আসবে। হ্যালো এভরিওয়ান, আজকের পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে এটাই প্রথম পডকাস্ট। আজকের পডকাস্টে আমরা একটা স্পেসিফিক স্কিল নিয়ে আলোচনা করব, যে স্কিলটা ডেভেলপ করতে পারলে আপনার সোসাইটিতে, আপনার বন্ধুমহলের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা অনেক বেশি বেড়ে যাবে। একই সাথে এই স্কিলটা আপনার পার্সোনালিটি অনেক বেশি বুস্ট করবে। আমার এই পডকাস্ট সিরিজে আমি পার্সোনালিটি ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট এবং স্টাডি অ্যাব্রোড রিলেটেড বিভিন্ন ধরনের পডকাস্ট আপলোড করব। So if you want to stay tuned, hit the subscribe button. আজকে আমরা যে স্কিল নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রেজেন্টেশন স্কিল। প্রেজেন্টেশন শব্দটা যখন আমরা শুনি তখন আমরা যে সিনারিওটা কল্পনা করি তা হচ্ছে কয়েকটা পাওয়ার পয়েন্ট স্লাইড বানানো এবং কয়েকজন মানুষের সামনে তা প্রেজেন্ট করা। প্রেজেন্টেশন শব্দটা যদি আমরা ব্রডলি চিন্তা করি তবে দেখা যাবে আমরা যেভাবে কথাবার্তা বলতেছি, আমরা যেভাবে চলাফেরা করতেছি, আমরা যে ধরনের কাপড় চোপড় পরতেছি, সব কিছুই কিন্তু প্রেজেন্টেশনের আন্ডারে আসে। সো আলটিমেটলি আমাদের সকল অ্যাক্টিভিটিসই কোনো না কোনোভাবে প্রেজেন্টেশনের মধ্যে পড়ে। আর আপনি কোনো কিছু কীরকমভাবে প্রেজেন্ট করতেছেন তার উপর নির্ভর করবে আপনার আশেপাশের মানুষ আপনার সাথে কীরকম এঙ্গেজ করবে। এই জন্য বলা হয় presentation is the key to engagement. প্রেজেন্টেশনকে অনেকভাবে ক্যাটাগরাইজ করা যেতে পারে, তবে আমরা এর বেসিক কয়েকটা টাইপ নিয়ে আজকে আলোচনা করব যেগুলো আমাদের জন্য ইনাফ। প্রেজেন্টেশনের প্রথম টাইপটা হতে পারে ওরাল প্রেজেন্টেশন, অর্থাৎ কোনো কিছু বলে কাউকে বোঝানো। যেমন আজকের পডকাস্টে আমি আপনাদেরকে বলে বলে প্রেজেন্টেশন স্কিল সম্পর্কে বোঝানোর চেষ্টা করতেছি। This is kind of oral presentation. আরও বেশ কিছু বাস্তবধর্মী উদাহরণের সাহায্যে আমরা এই বিষয়টা বুঝতে পারি। আমরা ছোটবেলায় যখন স্কুলে যেতাম, আমাদের স্কুলে যারা টিচার থাকতেন, টিচিং জবে আসার জন্য প্রত্যেকেরই একটা ন্যূনতম যোগ্যতার প্রয়োজন পড়তো। তবে দেখা যেত অনেক টিচারের ন্যূনতম যোগ্যতার উপরেও আরও দুই একটা ডিগ্রি বেশি থাকতো। আবার অনেক টিচার থাকতেন যাদের কেবল ন্যূনতম যোগ্যতা থাকতো, হয়তো তাদের এক্সট্রা কোনো ডিগ্রি থাকতো না। বাট এরকম ইনসিডেন্ট অনেক সময় হতো যাদের ডিগ্রির পরিমাণ বেশি বা যারা হয়তো অনেক বেশি নলেজ গ্যাদার করেছে, তাদের সাথে আমরা খুব ভালোভাবে এঙ্গেজ করতে পারতাম না। আবার অনেকের হয়তো খুব বেশি পরিমাণ ডিগ্রি ছিল না, বাট ওনারা যেরকমভাবে প্রেজেন্ট করতেন আমাদের কাছে, আমরা খুব সুন্দরভাবে এঙ্গেজ করতে পারতাম এবং ওনাদের কাছ থেকে কোনো কিছু শিখতে আমরা খুব ইন্টারেস্টেড ফিল করতাম।
আর এর একমাত্র কারণ হচ্ছে প্রেজেন্টেশন স্কিল। সো আপনার কাছে হয়তো নলেজ বেশি থাকতে পারে, বাট আপনি যদি ওইটা প্রপারলি স্প্রেড না করতে পারেন, প্রপারলি মানুষকে বোঝাতে না পারেন, প্রপারলি যদি আপনি প্রেজেন্ট না করতে পারেন, দেন মানুষজন আপনার সাথে এঙ্গেজ করবে না, এটাই স্বাভাবিক। সেম জিনিসটা আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও দেখেছি। আমাদের এরকম এক দুইজন বন্ধু থাকতো যাদের কথাবার্তা শোনার জন্য আমরা সবসময় কিউরিয়াস থাকতাম। তাদের স্টোরি টেলিং টেকনিক খুব ভালো ছিল, আমরা শুনে সবসময় মজা পেতাম। তাছাড়া অনেক সময় আমাদের কলেজে টিচাররা যা পড়াতেন তা যদি না বুঝতাম, আমাদের ফ্রেন্ডদের কাছ থেকে ওইটা বোঝার চেষ্টা করতাম এবং আলটিমেটলি আমরা বেশ ভালোভাবে ওইটা বুঝতে পারতাম। এখানেও কিন্তু অ্যাকচুয়ালি প্রেজেন্টেশন স্কিলটাই একমাত্র ম্যাটার করে। আর এই প্রেজেন্টেশন স্কিলের কারণে আসলে আমরা একজন মানুষের সাথে খুব ভালোভাবে এঙ্গেজ করতে পারতেছি, অন্যজনের সাথে খুব ভালোভাবে এঙ্গেজ করতে পারতেছি না। প্রেজেন্টেশনের সেকেন্ড যে টাইপটা আসবে তা হচ্ছে টেক্সচুয়াল প্রেজেন্টেশন, অর্থাৎ লিখে লিখে কোনো কিছু বোঝানো বা লিখে লিখে কোনো কিছু প্রেজেন্ট করা। যাদের বই পড়ার অভ্যাস আছে তারা এই বিষয়টা খুব সহজে বুঝতে পারবেন। আমরা যখন কোনো একটা বই পড়া শুরু করতাম তখন তিন চার পেজ পড়ার পর দেখতাম ওই বইয়ের যে ক্যারেক্টারগুলো আছে ওই ক্যারেক্টারগুলোর সাথে আমরা এতটাই ভালো এঙ্গেজ করতে পারতেছি, সম্পূর্ণ বইটা শেষ না করা পর্যন্ত আমরা শান্তি পেতাম না। আবার এরকম অনেক বই আছে যেগুলো দুই পেজ তিন পেজ পড়ার পর আমাদের বোরিং লাগতো এবং পুরো বইটা আসলে কখনোই কমপ্লিট করা হতো না। ওনার লেখাটা রিডারদের কাছে উপস্থাপন করতে পেরেছে বা প্রেজেন্ট করতে পেরেছে, আর আরেকজন রাইটার আসলে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারেনি। এই জন্য রিডাররা একজন রাইটারের সাথে খুব ভালো এঙ্গেজ হতে পেরেছে, আরেকজন রাইটারের সাথে খুব ভালোভাবে এঙ্গেজ হতে পারেনি। আমরা সবসময় পরীক্ষার জন্য অনেক ভালোভাবে প্রিপারেশন নিতাম, অনেক পড়াশোনা করতাম, বাট আলটিমেটলি আপনি যতই পড়াশোনা করেন যদি পরীক্ষার খাতায় সুন্দরভাবে না লিখতে পারেন, গুছিয়ে না লিখতে পারেন, পরীক্ষায় কিন্তু খুব ভালো নম্বর আসতো না। সো এখানে আপনারা সহজে বুঝতে পারতেছেন, আপনি যতই পড়েন যতই জানেন, আপনি যদি খুব সুন্দর করে উপস্থাপন না করতে পারেন, আপনি যদি টিচারদের কাছে পরীক্ষার খাতায় খুব সুন্দরভাবে প্রেজেন্ট না করতে পারেন, তবে আপনি পরীক্ষায় ভালো নাম্বার পাবেন না। সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকেই টেক্সট বেসড পোস্ট করে থাকি, যেখানে আমরা অনেক গল্প লেখার চেষ্টা করি, আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা লেখার চেষ্টা করি, আমাদের বিভিন্ন মতাদর্শ তুলে ধরার চেষ্টা করি। সো ওই টেক্সট বেসড যে পোস্টগুলো আছে ওইগুলো থেকেও কিন্তু একজন মানুষের চরিত্র বিবেচনা করা যায়। আপনি যেরকম চরিত্রের মানুষ, আপনার চরিত্রের কিছুটা অংশ হলেও আপনার পোস্টে ফুটে উঠবে। সো আমাদের জীবনে টেক্সচুয়াল প্রেজেন্টেশনের ভ্যালু কিন্তু অনেক বেশি। প্রেজেন্টেশনের তৃতীয় যে টাইপটা আসবে তা হচ্ছে ভিজুয়াল প্রেজেন্টেশন, অর্থাৎ চিত্রের মাধ্যমে বা ছবির মাধ্যমে কোনো কিছু বোঝানো। আমরা অনেকেই পোস্টার প্রেজেন্টেশন, ব্যানার প্রেজেন্টেশন এই শব্দগুলো শুনেছি। সো পোস্টার প্রেজেন্টেশনে বা ব্যানার প্রেজেন্টেশনে সাধারণত আমরা বিভিন্ন চিত্রের মাধ্যমে কোনো কিছু বোঝানোর চেষ্টা করি। রাস্তাঘাটে আপনারা প্রায়ই দেখবেন সচেতনতামূলক বিভিন্ন পোস্টার টাঙানো থাকে, স্পেশালি ডেঙ্গু টাইমে বা যখন ডায়রিয়ার প্রকোপকাল থাকে তখন ডায়রিয়া সচেতনতামূলক পোস্টার থাকে, ডেঙ্গু সচেতনতামূলক পোস্টার টাঙানো থাকে। কোনো কিছু লিখে বা বলে বোঝানোর চেয়ে পোস্টারের মাধ্যমে বোঝানো অনেক সহজ। এরকম অনেক মানুষ আছেন যারা লেখাপড়া জানেন না, বাট চিত্রের মাধ্যমে কিন্তু আপনি তাদেরকে সহজেই বোঝাতে পারবেন কোন কাজগুলো করা উচিত, কোন কাজগুলো করা উচিত না। তাছাড়া কোনো একটা পয়েন্টে যদি আপনি একটা পোস্টার টাঙিয়ে রাখেন, আপনি যতজন মানুষের কাছে পৌঁছাতে পারবেন ওই পোস্টারের সাহায্যে, কোনো কিছু লিখে বা বলে আসলে এতজন মানুষের কাছে পৌঁছানো সম্ভব না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পোস্টার প্রেজেন্টেশনের জন্য অনেক বেশি ক্রিয়েটিভিটির প্রয়োজন পড়ে, কারণ আপনি যদি ক্রিয়েটিভ না হন তবে পোস্টারের মাধ্যমে আসলে মানুষদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারবেন না কোনো কিছু। সো আপনি যদি ভিজুয়াল প্রেজেন্টেশন স্কিলটা ডেভেলপ করেন, then you will be a very creative person. And এই স্কিলটা গ্রাফিক্স ডিজাইনে অনেক বেশি ইউজ হয়। প্রেজেন্টেশনের আমরা যে টাইপগুলো আলোচনা করেছি এই সবগুলো টাইপ মিলিয়ে আপনি মিক্স প্রেজেন্টেশন নামে আরেকটা টাইপ বানাতে পারেন, যেখানে ওরাল, ভিজুয়াল এবং টেক্সটের একটা সংমিশ্রণ থাকবে। যেমন আমরা যদি কোনো একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাই এবং একটা নির্দিষ্ট অডিয়েন্সের সামনে তা প্রেজেন্ট করি, ওইটা কিন্তু মিক্স প্রেজেন্টেশনের একটা উদাহরণ হতে পারে। যেমন আপনি যখন স্লাইডগুলো বানাবেন, স্লাইডের মধ্যে টেক্সট থাকবে, ইমেজ থাকবে, ভিডিও থাকতে পারে এবং আপনি ওরালি তা প্রেজেন্ট করতেছেন। So this could be a mixed presentation. তাছাড়া আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে যেহেতু প্রেজেন্টেশনের আন্ডারে পড়ে, সো ওই অ্যাক্টিভিটিগুলো আমরা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, যার ফলে সমাজে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে। যেমন কাপড় চোপড়ের ক্ষেত্রে আপনি একটু ভালো প্রেজেন্টেশন দেখাতে পারেন, আপনি ময়লা কাপড় না পরে নিয়মিত পরিষ্কার কাপড় পরিধান করতে পারেন, হাঁটার সময় একটা ডিসেন্ট স্পিড মেনটেন করতে পারেন, খুব বেশি ফাস্টও না, খুব বেশি স্লোও না, এবং আশেপাশে না তাকিয়ে আপনি সামনের দিকে তাকিয়ে হাঁটতে পারেন, which is a good manner. খাবার দাবার খাওয়ার সময় আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন। সো এই প্রত্যেকটা অ্যাক্টিভিটি যদি আপনি খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন এবং প্রেজেন্টেশন স্কিলটা খুব ভালোভাবে ডেভেলপ করতে পারেন, আপনার ফ্যামিলিতে, সোসাইটিতে এবং বন্ধু মহলে আপনার গ্রহণযোগ্যতা অনেকটাই বেড়ে যাবে। আমার বয়স যখন সতেরো, আঠারো কিংবা উনিশ ছিল, আমি আসলে প্রেজেন্টেশনের বিষয়টা এতটা উপলব্ধি করতে পারিনি, তাই এই ব্যাপারে একদমই কনসার্ন ছিলাম না। আর যখন এই বিষয়টা বুঝতে পেরেছি তখন আসলে একটু লেট হয়ে যায়। সো যদিও আমি এখন প্রেজেন্টেশন স্কিল ডেভেলপিংয়ের ফেজে আছি, আপনাদের যাদের বয়স কম, পনেরো, ষোলো, সতেরো কিংবা বিশের কাছাকাছি, আপনারা ইমিডিয়েটলি প্রেজেন্টেশন স্কিলটা ডেভেলপ করা শুরু করে দিতে পারেন, যা আপনার জীবনে আর্লি এস্টাবলিশমেন্টে অনেক বেশি সাহায্য করবে। আর যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, আপনারা আর ডিলে করবেন না, আপনারা ইমিডিয়েটলি প্রেজেন্টেশন স্কিলটা ডেভেলপ করা শুরু করে দেবেন। সো পরবর্তী পডকাস্টে আমরা অন্য কোনো একটা স্কিল নিয়ে আলোচনা করব। দেখা হবে পরবর্তী পডকাস্টে। টাটা।